আপনি কি কখনো এয়ারপোর্ট গিয়ে শুনেছেন, আপনার লাগেজের ওজন বেশি, এক্সট্রা ফি দিতে হবে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই এক্সট্রা ফি আর কখনোই দিতে হবে না। baggage allowance মানে হল একটি এয়ারলাইন আপনাকে ফ্রি কত কেজি লাগেজ নিয়ে যেতে দেবে। সাধারণত লাগেজ তিন ভাগে ভাগ করা হয়। এক, ক্যারি অন ব্যাগ বা হ্যান্ড ব্যাগেজ। দুই, পার্সোনাল আইটেম। তিন, checked in baggage.
Carry-on bag হল সেই ব্যাগ যেটা আপনি নিজের সাথে প্লেনের ভেতরে নিতে পারবেন। সাধারণ নিয়ম: ওজন 7 থেকে 10 কেজি, সাইজ নির্দিষ্ট থাকে, ওভারহেড বিনে ঢুকতে হবে। ক্যারিঅনে রাখা যাবে না: Liquid 100 ml এর বেশি, Knife বা Sharp item, power bank কিছু এয়ারলাইনের লিমিট আছে। ভুল করলে গেটেই ব্যাগ চেকড ইন করে দেবে, plus extra fee.
Personal item কি? পার্সোনাল আইটেম হল ল্যাপটপ ব্যাগ, হ্যান্ড ব্যাগ, ছোট ব্যাকপ্যাক। এটা ক্যারিঅনের আলাদা অ্যালাওয়েন্স, কিন্তু অনেক যাত্রী জানে না। Smart tip: laptop plus documents এখানে রাখলে ক্যারিঅনের ওজন বাঁচে।
চেকড ইন ব্যাগেজ হল যে লাগেজ এয়ারপোর্ট কাউন্টারে জমা দেবেন। সাধারণ অ্যালাওয়েন্স: ইকোনমি 20 থেকে 30 কেজি, বিজনেস 30 থেকে 40 কেজি। দুই ধরনের সিস্টেম আছে। এক, ওয়েট কনসেপ্ট, 20 কেজি বা 30 কেজি। দুই, পিস কনসেপ্ট, দুই ব্যাগ ইন্টু 23 কেজি। প্রতি ব্যাগ সাধারণত 23 কেজির বেশি হলে এক্সট্রা চার্জ লাগে।
এক্সট্রা ফি কেন লাগে? এক্সট্রা ফি লাগে কারণ ওজন বেশি, ব্যাগের সাইজ বড়, ব্যাগ সংখ্যা বেশি, চিপ টিকিট, বেসিক বা লাইট ফেয়ার। অনেক সময় এক্সট্রা ফি টিকিটের দামের থেকেও বেশি হয়ে যায়।
এক্সট্রা ফি এড়ানোর smart tips, golden tips: ticket কাটার সময় baggage allowance চেক করুন। হেভি জিনিস ক্যারি অনে নিন। জ্যাকেটের পকেটে ভারী জিনিস রাখুন। দুই ব্যাগে ওজন ভাগ করুন। এয়ারপোর্ট যাওয়ার আগে ঘরে ওজন মাপুন। প্রয়োজন হলে আগে থেকেই এক্সট্রা ব্যাগেজ অনলাইন কিনে নিন, সস্তা।
মনে রাখবেন, কাতার, Emirates, Turkish, Lufthansa, Singapore airlines সবার নিয়ম আলাদা। তাই always airline official website check করুন।
আজকের ভিডিওটা যদি আপনার টাকা বাঁচায়, একটা লাইক দিন, শেয়ার করুন যারা ট্রাভেল করবে, আর এমন এয়ারলাইন টিপস পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সেফ ট্রাভেল।